হ্যালো মিলন ভাই, কি অবস্থা, কেমন আছো? অনেক
ভাই, ভালো আছি, ভালো আছেন?
আর এবার একটু জোরে জোরে কথা কও, বুঝছো বেটা? লজ্জা হইতেছো কেন দেখা?
আছি ভাই, মোটামুটি ভালোই আছি। দোয়া করেন, পাতলা পাতলা একটা চাকরি করি, এটা নিয়েই ব্যস্ত থাকি। কি আর বলবো, যাও।
ধন্যবাদ।
এগিয়ে যাও তুমি।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ মিলন ভাইকে। তো আমি কিন্তু, অনেকে জানেন যে আমার কন্টেন্ট মনিটাইজ আছে, ইদানিং কিন্তু আমি অল্প কিছু ইনকাম করতেছি। আর বিভিন্ন ব্যস্ততার কারণে এবং দীর্ঘদিন যাবত তো আমি এলাকায় ছিলাম না, এটা সবাই জানে, বিভিন্ন ভিডিওতে আমি বলছি। আর আজকে হঠাৎ করে মিলন ভাইয়ের সাথে দেখা, তে যৌবনের প্রথম শেভ মনে হয় মিলন ভাইরে দিয়ে করছিলাম, ঠিক আছে। আজকে আবার হঠাৎ অনেক দিন পর মিলন ভাইয়ের এখানে এসে পড়ছি, ঠিক আছে, কাজ করব। তো আসলে উনি অনেক ভালো মনের মানুষ, ওনাকে আসলেই ভালো লাগে, অনেক মন থেকে ভালোবাসি, আর ভালোবাসি বিধায় এই সময়টা আজকে পার করতেছি। তো আসলে জীবনটা অনেকটা ব্যস্ততা হয়ে গেছে, ঠিক আছে। আগে তো যে একটা ফ্রি ছিলাম, যে পর্যাপ্ত পরিমাণ সময় দিতে পারতাম আমরা, ঠিক আছে, মানে একে অপরকে কাজ ছাড়া বা বিভিন্ন সময় কিন্তু ফ্রি থাকতাম, বেশিরভাগ সময় এমনিতেই আড্ডা মারতাম মিলন ভাইয়ের দোকানে, আমি না, অনেকেই, ঠিক আছে। এই সুবাদে ওনাকে অনেক ভালোবাসি। উনি হচ্ছেন হিন্দু মানুষ, আমি মুসলিম, তবে আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই, ঠিক আছে। আমরা একে অপরের সাথে মিলেমিশে থাকি, এটাই হচ্ছে আমাদের প্রধান কাজ এবং আমাদের ধর্মের একটা নিয়ম, ঠিক আছে। তো মিলন ভাইরে অবশ্যই হয়তো অনেকে চিনেন, যারা আমার ফলোয়ার্সের আশেপাশে আছেন। সকলকে ধন্যবাদ পাশে থাকার জন্য, এবং মিলন ভাইকে ধন্যবাদ, অনেকদিন পর মিলন ভাইয়ের সাথে দেখা হলো। ধন্যবাদ মিলন ভাই। তো দর্শকের উদ্দেশ্যে কিছু বলবেন নাকি? আচ্ছা যাক, অ্যাকচুয়ালি মিলন ভাই মানে লজ্জা পাইতেছে, মানে ক্যামেরার সামনে থাকলে বোঝা যায় কি জানেন, মানে একজন মনে হয়, মানে একটা ব্যক্তি যদি ক্যামেরার সামনে থাকে, তাহলে যেমন আমি এখন ক্যামেরার সামনে আছি, তাই আমি ভাবতাছি কি হয়তো বা আমাকে অনেক পাবলিক বা অনেক মানুষ দেখতেছে, ঠিক আছে। আসলে মূলত এরকমই, ঠিক আছে। তো একটা ভিডিও যখন করবেন, তো যেমন ভিডিওই করেন না কেন, ঠিক আছে, লজ্জা পাওয়া যাবে না, ঠিক আছে, লজ্জা নাই এবং নির্ভয়ে ভিডিও করতে হবে। তো ধন্যবাদ সকলকে, আবারও দেখা হবে কোনো এক ভিডিওতে। এবং আমি কিন্তু ইদানিং ইউটিউব চ্যানেল খুলছি, তো আমি এই ভিডিওটা যখন পোস্ট করব, এই ভিডিওটার এই কমেন্ট বক্সে আমি আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা দিয়ে দেবো। তো যারা আমাকে ভালোবাসেন পার্সোনালি ভাবে, ঠিক আছে, কারণ আমি তো বড় কন্টেন্ট ক্রিয়েটর না, ঠিক আছে, সবাই তো আর দেখে না আমার ভিডিও, ঠিক আছে। পার্সোনালি ভাবে যারা আমাকে ভালোবাসেন, তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা একটু ঘুরে আসবেন এবং একটা সাবস্ক্রাইব দিয়ে আসবেন। ধন্যবাদ সকলকে, আবারও দেখা হবে আপনাদের সাথে কোনো এক ভিডিওর মাধ্যমে। আসসালামু আলাইকুম।